আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি সুপার ক্লে দিয়ে হচ্ছে কাবা শরীফ বানানো দেখাবো। আমি চেষ্টা করব বানানোর, এখন কি হবে আল্লাহ তাআলা জানে। যাই হোক, আপনারা দেখেন এরকম হচ্ছে ওষুধের কাভার নিয়ে সুন্দর করে এরকম কেটে নিতে হবে অর্ধেকটা। আর হচ্ছে আমাদের লাগবে এরকম একটা কাগজ কেটে নিতে হবে। জাস্ট কাবা শরীফটা এরকম থাকবে। আমি এখন সুপার ক্লে দিয়ে এটাকে সুন্দর করে ডেকোরেট করব। আমি তার জন্য আমি হচ্ছে সুপার ক্লেটাকে সুন্দর করে এরকম করে এ করে নিয়েছি, চার কোনা করে একটা বানিয়ে নিয়েছি সময় স্বল্পতার কারণে। এটাকে আমি সুন্দর করে কাগজের উপরে লাগিয়ে দেব যাতে সুন্দর দেখা যায়। তারপরে আল্লাহ ভরসা, আমি চেষ্টা করছি কাবা শরীফ বানানোর। এখন কি হয়, যাদের একবারও হজ কাবা শরীফ দেখার ইচ্ছা আছে বা হজ করার ইচ্ছা আছে তারা অবশ্যই করে একটা করে লাইক দিয়ে দিবেন। আর আমি এই যে ক্লেটাকেও আমি সময় স্বল্পতার কারণে আমি গোল করে নিয়েছি। এটাকে আমি সুন্দর করে এরকম করে আমি চার কোনা করে নিব, গোল করে নিয়ে তারপর চার কোনা করে নিব। নিয়ে আমি এরকম একটা যে ওষুধের কাভার নিয়েছিলাম সেটাকেই আমি হচ্ছে উপরে এবং তিন পাশে আমি এই ক্লে দিয়ে লাগিয়ে নিয়েছি। সময় স্বল্পতার কারণে আমি শুধু একটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে করে নিয়ে আল্লাহ তাআলা আমার এই কাবা শরীফটা বানানো যেন অনেক সুন্দর হয়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো আল্লাহ। এই যে এইটাকে আমি সুন্দর করে এভাবে লাগিয়ে নিচ্ছি। যাদের আমার এই কাবা শরীফের ঘরটা বানানো একটুও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই দোয়া করবেন আমি যেন এরকম ভালো ভালো ভিডিও আপনাদেরকে গিফট করতে পারি। এই তো বাস, আমাদের উপরের পোর্শনটা বানানো শেষ। আমি চেষ্টা করেছি মাত্র বানানোর, আপনাদেরকে দেখানোর জন্য। এখন আমি এটাকে সুন্দর করে মাঝখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। এখন আমি এই যে এরকম, এদিকে দেখাও, হ্যাঁ আমি এরকম কমলা কালার নিব, আর হচ্ছে হলে আমি কমলা কালার নিব আর হলুদ কালার নিব। নিয়ে দুটোকে একসঙ্গে মিক্সড করে নিব। নিয়ে আমি সাইডের হচ্ছে ইয়ে বানিয়ে নেব। যাদের আমার এই সুপার ক্লে দিয়ে বানানো কাবা শরীফটা ভালো লাগবে তারা সবাই একটা করে লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আবার সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের মাঝে উপহার দিতে পারি। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা আমাকে বানানোর তৌফিক দান করুক। এটাকে একটু সুন্দর করে এরকম ফোল্ড করে নিয়ে আমি এই যে এইভাবে করে সুন্দর করে, হ্যাঁ দেখো এদিকে, হ্যাঁ সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে লাগিয়ে দিব। আল্লাহ তাআলা যেন আমাকে এটা বানানোর তৌফিক দান করেন। তারপরে আমি এইটাকে সুন্দর করে একটু কেটে নিব। আমি ছুরি দিয়ে এরকম করে করে কেটে নিব। যাই হোক, কেটে নিয়ে এই যে এটাকে আমি কি করব, এরকম করে একটু চাপ দিয়ে চার কোনা বানিয়ে নেব। চার কোনা বানিয়ে নিয়ে আমি এইখানে করে আমি একটা করে লাগিয়ে দিব। আমার কাবা শরীফ বানানো শেষ। এখন আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক দিবেন, সবাই একটা করে লাইক দিবেন।